শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি পলাশ আহমেদ, ঝিনাইদহ থেকে বলছি। আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে যে ঘটনাটি শোনাবো এটা আমার ফ্যামিলির একজনের সাথে ঘটে গিয়েছে। আমার আম্মুর কাছ থেকে শুনেছি কিছুদিন হলো। তো ঘটনাটা ঘটেছিল আমার ফুপির সাথে। সরাসরি আমি ঘটনা চলে যাই। ফুপির বিয়ের এক বছরের মধ্যে বাবু পেটে আসে, তাই আঙ্কেল ফুপিকে আমাদের বাড়িতে রেখে যায়। ভালোই কাটছিল ফুপির সময়। একদিনের কথা, ফুপি এবং পাশের বাড়ির এক কাকু কথা বলছিলেন আমাদের পুকুর পাড়ে দাঁড়িয়ে। এমন সময় পুঁতে রাখা একটা বাঁশের উপরে একটা মাছরাঙা পাখি এসে বসে পুকুরের মধ্যে। ফুপি এবার ওই কাকুকে বলে যে, তুই ওই পাখিটাকে মারতে পারবি? কাকু বলে, হ্যাঁ পারবো। পারলে কি দেবে? তখন ফুপির সাথে এক প্রকার বেইট হয়ে যায় কাকুর। তখন কাকু একটা ইটের টুকরা নিয়ে মারতেই পাখিটার গায়ে লেগে যায় এবং পাখিটা মারা যায় এবং সবকিছু আগের মতো চলতে থাকে। কিছুদিন পর ফুপির একটা ছেলে বাবু হয়। দুঃখের বিষয় হলো বাবুটা খুব অসুস্থ অবস্থায় জন্ম নেয়। তাই গ্রামের নিয়ম অনুযায়ী কবিরাজ থেকে তেল পড়া এবং কিছু তাবিজ নিয়ে আসা হয়। ওইগুলো নিয়ে আসে আমার আব্বু। যখন ওই তেল পড়া বাবুর শরীরে লাগানো হয়, কিছু সময়ের মধ্যে বাবুটা বেশি অসুস্থ হয়ে যায় আরো, এবং একটু পরে বাবুটা মারা যায়। সবাই খুব কষ্ট পায় ফ্যামিলির। প্রথম বাবু তাও মারা গেল। বাবুটা দাফন কাফন করানো হয়। এক বছর পর আবার একটা বাবু ফুপির পেটের মধ্যেই মারা যায়। তখন সবাই ভাবল অবশ্যই কোনো সমস্যা আছে, তা না হলে এমন কেন হবে। তাই যে যার মতো ডাক্তার কবিরাজ দেখাতে লাগলো এবং কিছুদিন পর আবার একটা বাবু হয় এবং সেটাও মারা যায়। তখন এমন একটা সময় আসলো আঙ্কেল আর ফুপিকে নেবে না। আমাদের ফ্যামিলির তখন খুব খারাপ একটা সময় পার করছিল। এর মধ্যে আমার আব্বু আম্মুর বিয়ে হয়। তখন আমার দাদু ফুপির বিষয়টা আমার নানার সাথে শেয়ার করে। নানাদের গ্রামে তখন একজন নাম করা কবিরাজ ছিল। তখন দাদু আর নানা ওনার কাছে যায় এবং সব ঘটনা খুলে বলে। সব শুনে কবিরাজ বলে, কালকে একবার আসতে হবে, তখন বলে দেব আমি কিছু করতে পারবো কিনা। তখন দাদু এবং নানা চলে আসে এবং কবিরাজের কথা মতো পরের দিন সেখানে যায়। গেলে কবিরাজ বলে উনি পারবে।
পরে দাদু কবিরাজকে নিয়ে আমাদের বাড়িতে আসে এবং পরের দিন কবিরাজ ফুপিকে সামনে নিয়ে জিন আসন দেয় এবং জিন সবাইকে অবাক করে দিয়ে ফুপিকে বলে, তুমি একটা ছেলেকে দিয়ে যে একটা পাখি মেরেছিলে, ওটা কোনো একটা সাধারণ পাখি ছিল না, ওটা একটা জিনের বাচ্চা ছিল। তাই ওই জিনের বাবা মা তোমার কোনো বাচ্চা বাঁচতে দেয় না এবং ফুপির লাইফের সব কথা বলে দেয়। সব শোনার পর ফুপি ওই জিনের বাবা মার কাছে মাপ চায় এবং কবিরাজ কিছু তাবিজ কবচ দিয়ে যায়। কিছুদিন পর ফুপির একটা মেয়ে বাবু হয় এবং সে বেঁচে আছে এবং পুরো সুস্থ। এখন ফুপির তিনটা ছেলে মেয়ে, সবাই খুবই ভালো। এই ছিল আমার ঘটনা। সব শেষে একটা কথাই বলবো, অকারণে কোনো কিছু করা ঠিক না। কারণ দেখলেন তো, ফুপি যদি পাখিটাকে মারতে না বলতো তাহলে এত কিছু ঘটতো না। তাই সবাইকে বলবো, অকারণে কিছু করবেন না এবং একটু সাবধানে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।